অধ্যায় 20। কারণ স্বর্গরাজ্য হল এই রকম। আঙুর ক্ষেতের একজন মালিক তার ক্ষেতে কাজ করার জন্য মজুরদের খুঁজতে খুব সকালে বাইরে গেলেন। তিনি মজুরদের সঙ্গে ঠিক করলেন যে দিনে তাদের 1 দিনার করে মজুরি দেবেন। এরপর তিনি তার আঙুর ক্ষেতে কাজ করার জন্য তাদের পাঠিয়ে দিলেন। পরে তিনি প্রায় তৃতীয় ঘণ্টায় আবার বাইরে গেলেন এবং বাজারে কয়েকজনকে দাঁড়িয়ে থাকতে দেখলেন, যাদের হাতে কোনো কাজ নেই। আর তিনি তাদের বললেন, তোমরাও আমার আঙুর ক্ষেতে কাজ করতে যাও, আমি তোমাদের ন্যায্য মজুরি দেব। তখন তারা সেখানে গেল। পরে তিনি প্রায় ষষ্ঠ ঘণ্টায় এবং নবম ঘণ্টায় আবারও বাইরে গিয়ে তেমনটা করলেন। অবশেষে প্রায় একাদশতম ঘণ্টায় তিনি বাইরে গেলেন এবং কয়েকজনকে দাঁড়িয়ে থাকতে দেখে তাদের বললেন, তোমরা কাজ না করে সারাদিন এখানে দাঁড়িয়ে রয়েছ কেন? তারা বলল, কারণ কেউ আমাদের কাজ দেয়নি। তখন তিনি তাদের বললেন, তোমরাও আমার আঙুর ক্ষেতে কাজ করতে যাও। যখন সন্ধ্যা হল, তখন আঙুর ক্ষেতের মালিক তার কর্মচারীকে বললেন, মজুরদের ডেকে শেষ জন থেকে শুরু করে প্রথম জন পর্যন্ত সকলকে মজুরি দাও। যারা একাদশতম ঘণ্টায় কাজ শুরু করেছিল তারা এসে প্রত্যেকে 1 দিনার করে পেল। তাই যারা প্রথমে কাজ শুরু করেছিল তারা এসে মনে করল তারা আরও বেশি মজুরি পাবে, কিন্তু তাদেরও 1 দিনার করে দেওয়া হলো। তা পেয়ে তারা সেই মালিকের বিরুদ্ধে অভিযোগ করতে শুরু করল এবং বলল, যারা শেষে কাজ করতে এসেছে তারা মাত্র 1 ঘন্টা কাজ করেছে, তারপরও আপনি তাদের আমাদের সমান মজুরি দিলেন, অথচ আমরা সারাদিন রোদে পুড়ে কাজ করেছি। কিন্তু সেই মালিক তাদের মধ্যে একজনকে বললেন, বন্ধু, আমি তোমার প্রতি কোনো অন্যায় করিনি। তুমি কি 1 দিনার মজুরিতে কাজ করবে বলে রাজি হওনি? তোমার মজুরি নিয়ে চলে যাও। তোমাকে আমি যা দিয়েছি শেষের জনকেও আমি তাই দিতে চাই। আমার যা তা কি নিজের ইচ্ছামতো ব্যবহার করার অধিকার আমার নেই? নাকি আমি ভালো বলে তোমার চোখ ঈর্ষাপরায়ণ হয়ে পড়েছে? এভাবে যারা শেষে রয়েছে তারা প্রথম হবে, আর যারা প্রথমে রয়েছে তারা শেষে পড়বে। পরে যিশু যখন জেরুসালেমে যেতে লাগলেন, তখন তিনি 12 জন শিষ্যকে একপাশে ডেকে নিয়ে তাদের বললেন, দেখো, আমরা জেরুসালেমে যাচ্ছি, আর মনুষ্যপুত্রকে প্রধান যাজকদের ও অধ্যাপকদের হাতে তুলে দেওয়া হবে। তারা তাকে মৃত্যুর যোগ্য বলে গণ্য করবে এবং নজিহুদি লোকদের হাতে তুলে দেবে, আর তারা তাকে উপহাস করবে, চাবুক মারবে এবং দণ্ডে বিদ্ধ করবে, আর তৃতীয় দিনে তিনি আবার উঠবেন।
পরে সিবদিয়ের স্ত্রী তার দুই ছেলেকে নিয়ে যিশুর কাছে এসে তাকে প্রণাম করলেন এবং তার কাছে কিছু চাইলেন। যিশু তাকে বললেন, তুমি কি চাও? তিনি উত্তর দিলেন, কথা দিন যেন আপনার রাজ্যে আমার এই দুই ছেলের মধ্যে একজন আপনার ডান পাশে আর অন্যজন আপনার বাম পাশে বসতে পারে। যিশু বললেন, তোমরা কি চাচ্ছ তা তোমরা জানো না। আমি যে পেয়ালায় পান করতে যাচ্ছি তা থেকে কি তোমরা পান করতে পারো? তারা তাকে বললেন, পারি। তিনি তাদের বললেন, তোমরা আমার পেয়ালায় পান করবে ঠিকই, কিন্তু কাউকে আমার ডান পাশে এবং আমার বাম পাশে বসে দেওয়ার অধিকার আমার নেই, বরং আমার পিতা যাদের জন্য ওই জায়গাগুলো প্রস্তুত করে রেখেছেন তারাই সেখানে বসবে। অন্য 10 জন যখন সেই কথা শুনতে পেলেন, তখন তারা এই দুই ভাইয়ের উপর অসন্তুষ্ট হলেন। কিন্তু যিশু তাদের কাছে ডেকে বললেন, তোমরা জানো নজিহুদীদের রাজারা তাদের উপর প্রভুত্ব করে এবং তাদের মধ্যে বিশিষ্ট ব্যক্তিরা তাদের উপর কর্তৃত্ব করে। তোমাদের মধ্যে যেন এমনটা না হয়, বরং তোমাদের মধ্যে যে কেউ বিশিষ্ট হতে চায় তাকে তোমাদের সেবক হতে হবে, আর তোমাদের মধ্যে যে কেউ প্রথম হতে চায় তাকে তোমাদের দাস হতে হবে। ঠিক যেমন মনুষ্যপুত্র সেবা পেতে আসেননি, বরং সেবা করতে এবং অনেকের জীবনের পরিবর্তে নিজের জীবন মুক্তির মূল্য হিসেবে দিতে এসেছেন। তারা যখন যিরীহো থেকে চলে যাচ্ছিলেন, তখন অনেক লোক তার পিছন পিছন যেতে লাগল। আর দেখো, দুজন অন্ধ ব্যক্তি পথের পাশে বসেছিল। তারা যখন শুনতে পেল যিশু সেই পথ দিয়ে যাচ্ছেন, তখন তারা চিৎকার করে বলল, হে প্রভু, দাউদ সন্তান, আমাদের প্রতি করুণা করুন। এতে লোকেরা তাদের ধমক দিল, তাদের চুপ করতে বলল। কিন্তু তারা আরও জোরে চিৎকার করে বলল, হে প্রভু, দাউদ সন্তান, আমাদের প্রতি করুণা করুন। তখন যিশু থামলেন এবং তাদের ডেকে জিজ্ঞেস করলেন, তোমরা কি চাও? আমি তোমাদের জন্য কি করব? তারা তাকে বলল, প্রভু, আমাদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিন। যিশু তাদের জন্য গভীর সমবেদনা বোধ করে তাদের চোখ স্পর্শ করলেন, আর তারা সঙ্গে সঙ্গে দৃষ্টিশক্তি ফিরে পেল এবং তার পিছন পিছন যেতে লাগল।